বন্ধুরা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন কর্মসূচি ছিল রিমেম্বারিং আওয়ার হিরোজ। সো বেসিক্যালি যারা কিনা শহীদ হয়েছে তাদের কথা স্মরণ করে কিন্তু আন্দোলন চালিয়ে যাওয়ার এবং তাদের নতুন কর্মসূচি ছিল গতদিন এবং কতটা সাকসেসফুল হয়েছে সে বিষয়ে কথা বলছি। বন্ধুরা, গতদিন আপনারা জানেন যে সমন্বয়কারীরাও কিন্তু ছয়জন ডিবি অফিস থেকে ছাড়া পেয়েছে এবং যে বিষয়টি এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে রিমেম্বারিং আওয়ার হিরোজ যে কর্মসূচিটি ছিল সেটা সাকসেসফুল কতটা হয়েছে তার দৃষ্টি কিন্তু এখন শুধু ছাত্র সমাজেই নয়, সাধারণ জনগণ থেকে শুরু করে নাট্যজগৎ এবং চিত্রজগৎ সকল স্টাররা কিন্তু আসলে গতদিন একসাথে হয়েছে এবং সকলের একটাই কথা ছিল যে আমরা আর রক্ত দেখতে চাই না, ছাত্রদের উপর নিপীড়ন দেখতে চাই না, একটি ছাত্রের উপর অত্যাচার করবে সেটা কোনোভাবেই মানা যায় না। সকল বড় বড় স্টাররা কিন্তু উপস্থিত ছিল, মোশারফ করিম ছিল, বাধন সহ অনেক স্টাররা কাল মাঠে ছিল। সো বন্ধুরা, বুঝতেই পারছেন যে শুধু সাধারণ জনতায় নয়, সাধারণ ছাত্ররাই নয়, সকল স্টার এবং যত ধরনের আসলে কর্মজীবী শ্রমজীবী মানুষ আছে সবাই কিন্তু একসাথে সমন্বয়কারীদের এবং ছাত্রদের সাথে কিন্তু হাতে হাত মিলিয়ে এগিয়ে যাচ্ছে, যেটা কিনা পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি, যে প্রেশারের পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি ছজন সমন্বয়কারীদেরকে কিন্তু আসলে ছাড়তে বাধ্য হয়েছে ডিবি কার্যালয় থেকে। যদিও ডিবি কার্যালয়ে বলা হয়েছিল তাদেরকে সেফটি এনশিওর করা হচ্ছে, বাট সাধারণ জনগণ এবং ছাত্র জনতা কিন্তু সেটি মানেনি এবং কোর্টে কিন্তু তাদের এগেনস্টে কিন্তু আসলে মানে তাদের পক্ষে কিন্তু কথাও বলা হয় যেন তাদেরকে ছাড়া দেয়া ছেড়ে দেওয়া হয় যদি তাদের গ্রেফতার না করে, আর গ্রেফতার করলে ডেফিনেটলি তাদের প্রকৃত রিজনটা বলতে হবে। তো বন্ধুরা, যে বিষয়টি সবচেয়ে ইম্পর্টেন্ট যে সবাই যখন একসাথে হয়ে যায় তখন কিন্তু সরকার পক্ষের জন্য আসলে ডিফিকাল্ট হয়ে যায় সিচুয়েশন হ্যান্ডেল করা। সো বন্ধুরা, ব্যারিস্টার সুমন আরেকটি কথা বলেছে যে সরকার যেটা যেটা আসলে ছাত্ররা চাচ্ছিল কোটা সংস্কার আন্দোলনের যে সংস্কার সেটা করে দিয়েছে এবং সে বলতে চাচ্ছে যে সরকার যেই যাদেরকে যারা আসলে শহীদ হয়েছে, কেন শহীদ হয়েছে, তাদের এগেনস্টে কারা ছিল, তাদেরকে কি অপ মানে অপ শক্তির অপব্যবহার করে কেউ কি তাদের এগেনস্টে গিয়েছে কিনা, তাদেরকে হত্যা করেছে কিনা, যদি সেরকমটা হয় সরকার সেগুলো পদক্ষেপ নেবে এবং তারা কিন্তু আসলে ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের কে হস্তক্ষেপও সমর্থন করতে রাজি সরকার পক্ষ, এরকমটি জানিয়েছে এবং বলেছে যদি কেউ এখন সরকার স্টেপ ডাউন করার জন্য আন্দোলন করে সেটা তো লজিক্যাল নয়, সে কথাটি সে কিন্তু বলেছে গতদিন। সো বন্ধুরা, তোমরা কীভাবে দেখছো বিষয়গুলোকে অবশ্যই কমেন্টস করে জানাবে। Thank you so much.